আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাই। আমার এই ভিডিওটিতে আমি আজকে দেখাবো যে আমি কিভাবে পুরাতন কবুতরের ঘরকে রিপেয়ারিং করি এবং নতুন করে সেটাকে কিভাবে আবার তৈরি করি। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যে পুরাতন কবুতরের ঘর ভাঙ্গা হয়েছে, সেখান থেকে যে বাঁশের যে টুকরাগুলো আমি পাচ্ছি, এই টুকরাগুলো দিয়ে কিন্তু নতুন একটা খোপ তৈরি করব। দেখতে পাচ্ছেন সেই টুকরাগুলো কিন্তু সব নিচে আমি দিছি। এই আমাদের এলাকায় এগুলোকে কাবারি বলা হয়। তো এই কাবারি নিচে দেওয়ার পরে কিন্তু তারপর তিনতলা, দোতলা এবং প্রথম তলা আমি সব কিছু তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। আর আমার তৈরি করা ঘর অন্যান্য সব ঘরের মতো নয়। আমারটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উপরে ফাঁক ফাঁক করে সবগুলো দিয়ে দিয়েছি এবং মাঝখানটা এবং দ্বিতীয় তলায় সব কিন্তু মোটামুটি মজবুত করেছি। আর এর ভিতরে আমি জিআই তার দিয়ে এখন বাঁধতেছি, কারণ যেন প্রত্যেকটা তলায় যেন শক্ত হয়। তিনতলা কবুতরের ফার্মটা আমি আমার নতুন যে লফট আছে এখানে আমি এটাকে ইনস্টল করব। তো আমার কবুতর সংখ্যা প্রায় 28 থেকে 30টার মতো এরকম হবে। তো যেহেতু আমার এখানে গিরিবাজের কয়েকটা কবুতর আছে গিরিবাজের, এবং দেশি কবুতরেই বেশি। তো যাই হোক বন্ধুরা, আমি যে কথায় আসছি এখন, আমার এই কবুতরগুলোকে আমি নিয়মিত যে খাবারগুলো দেই তার মধ্যে প্রধানত ধান হচ্ছে আমার প্রায় 60 থেকে 70%, এবং এখানে আমি এগুলোকে মাঝে মাঝে সরিষা দেই এবং অন্যান্য খাবার যেমন বাড়িতে আমাদের তরি তরকারি যে রান্না করা হয় সেগুলোর মধ্যে মরিচ, এবং যখন কোনো তরি তরকারি একটু একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো দিয়ে সেগুলো খেয়ে ফেলে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে বাসাটা একটু আগে তৈরি করলাম এটাকে আমি কিন্তু ইনস্টল করেছি। আর পাশে যার একটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সেই চারতলা ছোট্ট একটা যে খোয়ারা তৈরি করেছিলাম মুরগি রাখার জন্য, উপরতলায় আমি কবুতরের বাসা দিয়েছি। সেখানে কিন্তু আমার এখানে বাচ্চা দুইটা ফুটছে। তো আমি আপনাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে যে এখানে জোড়া নিতে চায় না, তারপর আমি এখানে এদেরকে জোড়া দিয়েছিলাম। তো আমার সাদা মুরগিটাও কিন্তু ডিম এখানে পাড়তেছে, দেখতে পাচ্ছেন। তো চারতলা ঘর মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দেখাচ্ছি। দেখেন উপরে কিন্তু আমার এখানে পাশাপাশি দুইটা খোপ রাখছি, দুটোটাই কিন্তু একটা হচ্ছে আমার কবুতরে যখন বাচ্চা দিবে সে সময় আবার নতুন ডিম পাড়ার জন্য পাশে একটা রাখছি। অর্থাৎ দুইটা খোপের মধ্যে এখানে দুইটা কবুতরই থাকে।
অনেকেই ভাবছেন হয়তো বা দুইটা কবুতরের ঘরে চারটা থাকবে কবুতর, দুই জোড়া। না, আমার সিস্টেম হচ্ছে প্রত্যেকটা কবুতরের জন্য আলাদা আলাদা একটা করে ঘর তৈরি করা। তো দেখতেই পাচ্ছেন আমার সেই তিনতলা ঘরটা আমি এখানে ইনস্টল করেছি। পিছনে কিন্তু আমার কোনো কিছুই দেইনি আমি, আর পিছনে শুধু টিনের বেড়া ছিল, ওই বেড়াটাই আছে। তো নিচে দেখতে পাচ্ছেন যে একতলায় চারটা করে ঘর আছে, দ্বিতীয় তলায়ও চারটা আছে, তৃতীয় তলায়ও চারটা। তো মোট এখানে প্রত্যেকটা খোপে খোপে একটা করে কবুতর থাকবে। সেহেতু আমার এখানে 3 4 12টা, অর্থাৎ 12টা কবুতর থাকবে এই তিনতলা ফার্মের মধ্যে। তো ইদানিংই আমার এখানে প্রায় 8টা কবুতর থাকা শুরু করে দিয়েছে। এক জোড়া কবুতর আবার ডিম বাচ্চা করবে বলে মনস্থ করছে, অর্থাৎ তারাও জোড়াও নিয়েছে এখানে। আমি ঘরটা যে বানিয়েছি নতুন, এটার একটাই উদ্দেশ্য, আমার ফার্মে যে কবুতরগুলো আছে সে কবুতরের মধ্যে কিছু কবুতর আছে যে কবুতরগুলো আমার বাসার উপরে থাকে, এবং সেগুলো অনেকগুলো কবুতর আছে যেগুলো তারা বাসা ছাড়া থাকে। এগুলোর জন্যই মূলত এই ঘরটা তৈরি করা। তো আমি যখন প্রথম দিন এদেরকে এখানে রাখলাম, দেখতে পাচ্ছেন অনেকের কবুতরের পায়খানা এখানে। প্রথম দিন যখন আমি এখানে এদেরকে রাখলাম, সেদিনেই কিন্তু আমি দেখলাম যে এরা প্রথম দিন থেকেই প্রায় ঘরের সঙ্গে পরিচিত হওয়া শুরু করছে, এবং দ্বিতীয় তৃতীয় দিন থেকে এরা থাকা শুরু করছে। তো যারা কবুতরকে বাসা চেনাতে পারেন না, তাদের একটা নতুন টিপস দিচ্ছি আমি এখানে। তো টিপস হচ্ছে, যদি আপনি কবুতরকে এখানে ঠিকমতো রাখতে চান এবং খুব সহজে এখানে এদেরকে যেন প্রতিদিন তারা থাকে সেটা ব্যবস্থা করতে চান, তাহলে অবশ্যই এদেরকে এই বাসার মধ্যে একদিন যেদিন রাখবেন নতুন, সেদিন রাখার পর দ্বিতীয় দিন বা তৃতীয় দিন এখানে এদেরকে আর ছেড়ে দিবেন না, অর্থাৎ ছেড়ে দিবেন প্রায় 10টা থেকে 12টা বা 10টা 11টার দিকে ছেড়ে দিবেন। তাহলে ওরা বাসা থেকে আপনার বাড়ির যে সীমানা এটা নির্ধারণ করতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুইটা ভিডিও এক জায়গায় করেছি। আগের যে ভিডিওটি দেখালাম প্রথমে কিন্তু সে সময় শুকনা দিন ছিল, কিন্তু এখন বৃষ্টি বাদলের দিন এসে গেছে। আমার কবুতরগুলো সবগুলো কিন্তু এক জায়গায় আছে, সবগুলোই এখানে সেখানে খাবার কষ্ট, অর্থাৎ এরা ডানে বামে সব জায়গায় খাবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে। আমি এদেরকে তেমন একটা খাবার দিচ্ছি না, কারণ মৌসুম চলতেছে, এই সময় বেশি খাবার না দেওয়াটাই উত্তম ভালো।
এদিক দিয়ে খেয়াল করলে এই সময়টাতে কিন্তু খাবার দাবার কবুতরের জন্য খুব একটা লাগে না, খুব বেশি লাগে না। তারপরও আমি যেহেতু পুরাতন একজন কবুতর খামারি, সেজন্য এদেরকে রেগুলার খাবার দিয়ে থাকি। এতেই একটা সুবিধা হলো যে আপনার বাড়িতে কোনো কবুতর অন্যের বাড়িতে যাবে না এবং আপনার কবুতর কেউ ধরতেও পারবে না। কারণ নিয়মিত যদি আপনি অল্প করেও হলে খাবার দেন তাহলে কবুতরগুলো থাকবে। আবার অনেকেই আমাদের আশেপাশে কবুতর লালন পালন করে, কিন্তু এইসব বিষয়ে জানে না, যে তারা ভাবে যে কবুতর রেখে দিলেই মনে হয় আর খাবার দিতে হবে না মৌসুমের দিন। না, তা নয়। আমার কথা হচ্ছে যে মৌসুমেও প্রায় নন মৌসুমে যেরকম যত খাবার দেব তার অর্ধেক খাবার মৌসুমেও কিংবা 20% খাবার দিলেই যথেষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমার একই ক্যামেরায় কিন্তু তিনতলা চারতলা ঘরটা এবং এদিকে ডান দিকে তিনতলা খোপটাও কিন্তু দেখাচ্ছে। আমি এখানে দেখেন নতুন ঘর চেনার জন্য আরো কয়েকটাকে বন্দি করে রেখেছি। তো পাশে যেগুলো আবার ওখানে উপরে আছে এগুলো কিন্তু নতুন এখানে এরা থাকা শুরু করছে। আর নিচে দেখতে পাচ্ছি আমার ফার্মি মুরগি একটা, এটা নতুন আবার নিয়ে এসেছি। আমাদের এদিকে বাজার থেকে কিনে নিয়ে আসার পর এটাকে রাখছি। মূলত দেশি খাবার খেয়ে সে বাঁচতেছে, এখনো ডিম দেয়নি। ইনশাআল্লাহ যখন ডিম দেবে আমি আপনাদের নতুন ভিডিও অবশ্যই দেব। তো দেখতে পাচ্ছেন এখানে কবুতরগুলো যেগুলো নতুন বাসায় আছে এগুলো কিন্তু রেগুলারে বাসায় থাকে। এখন প্রায় বৃষ্টির দিন তো পাশাপাশি ঘুরতেছে। আর যেখানে বৃষ্টি নাই, আমার এই যে এখানে একটা বাঁশ দিয়ে টার তৈরি করা আছে, এখানে তারা যে বৃষ্টির সময় সেই সময়টাতে এখানে কিন্তু তারা বসে আছে। তো যারা আমার ভিডিও দেখেন নিয়মিত এবং ভিডিও দেখে অনুপ্রাণিত হন তাদেরকে বলবো যে আমার মতো এরকম স্বল্প খরচে আমি যে তিনতলা কবুতরের ঘরটা তৈরি করছি, এটা যদি আমি খুব একটা টাকা পয়সা খরচ করে তৈরি করতে যেতাম তাহলে অবশ্যই আমার এখানে প্রায় 4-5টা বাঁশ লেগে যাইতো এখানে। তো আমি এখানে মাত্র দুইটা বাঁশ দিয়েই তৈরি করছি তিনতলা একটা খোপ। মুখের অবস্থাটা দেখতেই তো পাচ্ছেন আপনারা, দেখলেন যে আমি মুখটাতে কিভাবে দিয়েছি। মুখে কিন্তু ততটা তৈরি করিনি, বানা তৈরি করছি দুইটা এবং উপরে সুন্দর করে বেঁধে দিয়েছি আমি এখানে, যাতে যেন এটা খুলে না যায় কিংবা এটা থেকে আমার কোনো প্রকার সমস্যা না হয়।
তো বন্ধুরা, আজকে আর ভিডিও বেশি দীর্ঘায়িত করব না। আমি চাই আপনারা আমার এই ভিডিওগুলো দেখেন এবং নিয়মিত ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন যে কীরকম ভিডিও আপনারা চান এবং কীরকম ভিডিও পেলে আপনারা খুশি হবেন। এরকম বেশি শর্ট ভিডিও আমার কাছে ততটা ভালো লাগে না, তাই লম্বা ভিডিও দিই আপনাদের। তো আমি আশা করি আপনারা এরকম ভিডিও পেয়ে খুশি হবেন এবং আমার সঙ্গেই থাকবেন। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পারলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।